ভিডিও কলে বিয়ে, ১০ মাস পর প্রবাসীর স্ত্রীর আত্মহত্যা। লালমনিরহাটের আদিতমারীতে চিরকুট লিখে এক সৌদি আরব প্রবাসীর স্ত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার ঘটনা ঘটেছে। শনিবার ৬ জুলাই সকালে উপজেলার ভাদাই ইউনিয়নের পশ্চিম পাড়া গ্রামে শ্বশুর বাড়ি থেকে আখিমণি বয়স ১৭ নামে ওই নারীর ঝুলন্ত লাশ উদ্ধার করে আদিতমারী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। আখিমণি লালমনিরহাট তালুক খুটামারা ৩২ হাজারি গ্রামের আইনুল হকের মেয়ে। পারিবারিক সূত্রে জানা যায়, আদিতমারী উপজেলার সৌদি আরব প্রবাসী শাকিল মিয়ার সঙ্গে ১০ মাস আগে ভিডিও কলের মাধ্যমে বিয়ে হয় আখিমণির। এরপর থেকে আখির শ্বশুর বাড়ি থেকে আখিমণি লালমনিরহাট ফজলুল করিম বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষা দিয়েছেন। প্রতিদিনের মতো শুক্রবার রাতে পরিবারের সাথে খাওয়া দাওয়া শেষে নিজের কক্ষে ঘুমিয়ে পড়েন আখিমণি। শনিবার সকালে আখিমণির শ্বশুর নূর মোহাম্মদ ঘরে মেঝেতে পড়ে থাকতে দেখে আদিতমারী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে আখির শয়ন কক্ষে একটি খণ্ড খণ্ড চিরকুট পাওয়া যায়। খণ্ড খণ্ড চিরকুট মিলিয়ে দেখা যায়, এতে লেখা রয়েছে, আব্বু আব্বু, তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আমাকে আগামীকাল সকাল ১১টায় নিয়ে যাবা, আমার জীবনে কিছুই নেই, তোমরা আমাকে ক্ষমা করো। এ বিষয়ে আখির বাবা আইনুল হক বলেন, আমার মেয়ে রাতে ফোন দিয়ে শ্বশুর শাশুড়ির নির্যাতনের কথা বলেছে। রাতেই তাকে নিয়ে আসতে বলেছিল। আমি সকালে নিয়ে আসতে যাব বলেছি, তার আগেই তার মৃত্যু হলো। সে নির্যাতনের শিকার হয়ে আত্মহত্যা করেছে। আমি এর বিচার চাই। তবে এ বিষয়ে আখির শ্বশুর শাশুড়ির বক্তব্য নিতে চাইলে তারা মন্তব্য করতে রাজি হননি। আদিতমারী থানার ওসি মাহমুদুন নবী বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আখি আত্মহত্যা করেছেন। তবে প্রকৃত কারণ জানতে লাশ ময়না তদন্তের জন্য লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। তার বাবা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।